আমি, আমার ভাই, আমার বাবা, আমরা তিনজন গিয়েছিলাম হরিনামে হরিশপুর। এই জায়গাটার নাম হলো হরিশপুর। হরিশপুরে দেখুন কত লোক ভাই, কত লোক, লোক দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। এইখানে বাচ্চারা কি সুন্দর গান গাচ্ছে। আমরা কিছুক্ষণ দেখার পরে তার ফেরে অনেক রকম দোকানপাট হলো বসেছে। দোকানে অনেক অনেক রকম খাবারপত্র আছে। আমার ভাই বলছে এটা খাবো ওইটা খাবো, আমি বলছি চল ওইদিকে দেখছি। তারপর বাচ্চাদের অনেক খেলনা ঠেলনা অনেক কিছু বসেছে। আমার ভাই লাস্টে আবার বেলুন দেখেছে, বেলুন নেবে বলে জেদ করছে। আমি লাস্টে একটা বেলুন দিলাম। বেলুন দিয়ে আমরা আবার হরিনামের দিকে গিয়ে লোকজন দেখছিলাম।
আমরা খাবার।
ওখানে গিয়ে দেখি অনেক লোক বসে আছে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে লাস্টে আমরা জায়গা পেলাম। আমরা দুই ভাই বসে পড়েছি খেতে, মেয়ে আর ভাই। এবার বসার পরে কিছুক্ষণ পর থালা দিল। থালা দিয়ে আমি বলছি ভাত দিলে আমরা খাওয়া স্টার্ট করে দেবো। আমি আর ভরত ভরত শুধু সবার দিকে তাকিয়ে আছে থালার দিকে, অন্য কোথাও নজর নেই ওর। লাস্টে যখন ভাত দিল শুধু ভাত খেয়ে নিচ্ছে, এত খিদে লাগা লেগেছে আমার ভাইয়ের। খাবার খেতে হয়নি, আবার খাবার। আমরা খেয়ে দিয়ে ওঠার পরে দেখি ইন্ডিয়া নিউজিল্যান্ডের ম্যাচ, ইন্ডিয়া হলো জিতে গেছে বলে লোকে সবাই বাজি ফাটাচ্ছিল। তাই আমরা দেখছিলাম তাদের হেভি মজা লাগছিল, বাজি সেল বাজি ফাটাচ্ছিল। লাস্টে যেতে যেতে জয় শ্রীরাম বলতে ভুলবেন না কেউ। টাটা, আবার পরে।